হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হেলাঞ্চ শাক দিয়ে ট্যাংরা মাছের পাতলা করে ঝোল। গরমের দিনে এই তরকারি রেসিপিটা খেতে ভীষণ মজা লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের তরকারি রান্নার রেসিপিটি। এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেল গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছ আমি একে একে দিয়ে দেব। দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে মাছগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছগুলো ভেজে নিতে পারেন। আমি একটু লাল লাল করে মাছগুলো ভেজে নেব। দেখুন আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কেটে রাখা আলু এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। দেখুন কেটে রাখা আলু এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে লবণ হলুদ অ্যাড করে দেবেন। আমি আমার পরিমাণ বুঝে লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। লবণ হলুদ অ্যাড করে দিয়ে এখন আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে আমি পরিমাণ মতন জল অ্যাড করে দেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এইভাবে আবারও কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা হেলাঞ্চো শাকগুলো অ্যাড করে দিয়েছি। হেলাঞ্চো শাকগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি তরকারি নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। দেখুন এইভাবে কিছুটা জাল করে ঝোলটা কমিয়ে আমি তরকারি নামিয়ে নিয়েছি। নামিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়ে সামান্য তেল অ্যাড করে দিয়েছি কড়াইয়ে। তেল অ্যাড করে দিয়ে এখন সরিষা ফোড়ন দেব। অবশ্যই হেলাঞ্চ শাকের এই তরকারিতে সরিষা ফোড়ন দেবেন, তাহলে খেতে ভীষণ মজা হয়। সরিষা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন তরকারি অ্যাড করে দেব।
দেখুন, তরকারি অ্যাড করে দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নিতে হবে। ঝোলটা শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হেলাঞ্চো শাক দিয়ে ট্যাংরা মাছের পাতলা করে ঝোল। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।